নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আপনারা জানেন যে যুবভারতী ক্রীড়াঙ্গনের দু নম্বর অনুশীলন গ্রাউন্ড, সেখানেই কিন্তু অনুশীলন করছে mohun bagan। স্বাভাবিকভাবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে মাঠে নামার আগে আজকেও কিন্তু জোর কদমে অনুশীলন করলো সবুজ মেরুন ব্রিগেড। কিন্তু হাবাসের দেখা নেই। আপনারা সকলেই জানেন যে অসুস্থতার জন্য বেশ কিছুদিন ধরে তিনি কিন্তু mohun bagan অনুশীলনে আসছেন না, এমনকি শেষ ম্যাচের ডাগ আউটেও বসতে পারেননি তিনি। আজকেও কিন্তু অনুশীলনে অনুপস্থিত রইলেন তিনি। তার সহকারী কোচ ম্যানুয়েলের তত্ত্বাবধানেই কিন্তু মূলত অনুশীলন করতে দেখা গেল সবুজ মেরুন ফুটবলারদের। পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচের আগে এখনও চিন্তার বিষয় যেটা, সেটা হলো সাহাল আব্দুল সামাদ, তিনি কিন্তু এখনও মূল দলের সাথে অনুশীলন করছেন না, বল পায়ে মাঠে নামেননি। সুতরাং এই ম্যাচে তাকে মাঠে নামতে দেখা যাবে কিনা সেটা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। অন্যদিকে আরও একটা বড় চিন্তার কারণ হলো আবহাওয়া। আগের ম্যাচেই আমরা দেখেছি যে অত্যাধিক গরমের কারণে বেশ কাবু হয়ে যেতে হয়েছিল সবুজ মেরুন ফুটবলারদের, এবং এই ম্যাচটা কিন্তু দিল্লির মাঠে খেলতে হবে, সেখানে আরও বেশি পরিমাণ গরম রয়েছে। সুতরাং আজকের অনুশীলন দেখে যা বোঝা গেল, হয়তো প্রথম একাদশে বেশ কিছু পরিবর্তন আসতে পারে, যেটা habas অন্যান্য ম্যাচেও বলে থাকেন অন্যান্য ম্যাচের আগে। তবে এখনও পর্যন্ত কিন্তু habas অনুশীলন করাচ্ছেন না। সুতরাং আগামীকালের অনুশীলনটা দেখলে হয়তো বোঝা যেতে পারে যে প্রথম একাদশটা কেমন হতে পারে। তবে অনুশীলন শুরুর আগে কিন্তু বেশ চনমনে মেজাজেই দেখা গেল mohun bagan ফুটবলারদের। দিমিত্রি, সাদিকু, জেসন কামিন্স সকলেই কিন্তু বেশ হাসি খুশি মেজাজেই অনুশীলনে ঢুকলেন। তাদের মধ্যে যে একটা চাপা টেনশন রয়েছে এই ম্যাচের, সেটা কিন্তু তারা একেবারেই বুঝতে দিচ্ছেন না। এবং জোর কদমে অনুশীলন হলো। প্রথম দিকে বেশ কিছুক্ষণ শারীরিক অনুশীলন চললো, তারপরে কিন্তু মূলত সিচুয়েশন প্র্যাকটিস করতেও দেখা গেল সবুজ মেরুন ফুটবলারদের। মূলত দুটো দলে ভাগ করে পাসিং ফুটবল চললো এবং একটা সময় টানা বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ফ্রি কিক, স্পট কিকের অনুশীলন করালেন ম্যানুয়েল। সুতরাং বোঝাই যাচ্ছে যে গোল করার সব রকম প্রস্তুতি সেরে রাখতে চাইছেন বাগানের সহকারী কোচ, কারণ এখনও পর্যন্ত যেহেতু habas অনুশীলনে আসেননি, তাই তিনি যেভাবে অঙ্ক কষতে চাইছেন পাঞ্জাব এফসিকে আটকানোর জন্য, সেগুলোই কিন্তু অনুশীলনে। সামনের ম্যাচগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ mohun bagan এর কাছে, প্রতিটা ম্যাচই জিততে হবে, তবেই কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হতে পারবে mohun bagan। এখন দেখার যে আগামী ম্যাচগুলো কিভাবে পারফর্ম করে সবুজ মেরুন ব্রিগেড। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.